Awesome. Changu Lake 15,400 feet উপরে আছি আমরা। Just splendid.
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সিকিম পর্বের দ্বিতীয় ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ এবং অল্প টাকায় কিভাবে প্রায় 12,500 ফুট উচ্চতায় অবস্থিত বরফ বেষ্টিত ছাঙ্গু লেক ভ্রমণ করেছি। বরাবরের মতোই তথ্যবহুল এই ব্লগে আরও থাকবে কখন ছাঙ্গু লেক ভ্রমণ করলে বরফ বা স্নোফল দেখতে পারবেন। সিকিম ভ্রমণের প্রথম পর্বে আলোচনা করেছি কিভাবে ঢাকা থেকে সহজে শিলিগুড়ি হয়ে gangtok পৌঁছা যায়, ইমিগ্রেশন প্রসেস কি, এজেন্সি সার্ভিস কি কি ছিল এবং মোট খরচের একটি সামারি। চাইলে I button কিংবা ডেসক্রিপশন বক্স থেকে সিকিম সিরিজের প্রথম পর্ব দেখে আসতে পারেন। কথা দিচ্ছি নিঃসন্দেহে নতুন তথ্য পাবেন। পাশাপাশি তথ্যবহুল এই ব্লগটি না টেনে দেখার অনুরোধ করছি। ভিডিও শেষে ভালো লাগলে এবং তথ্যবহুল মনে হলে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ থাকবে। তাহলে দেখতে থাকুন সিকিম সিরিজের দ্বিতীয় পর্ব। প্রয়োজনীয় তথ্যের জন্য কমেন্টস করতে পারেন। ছাঙ্গু লেক ভারতের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত একটি প্রাকৃতিক লেক। উচ্চতা, বরফ কিংবা তুষারপাতের কারণে প্রাকৃতিক এই লেকটি ভ্রমণ পিপাসু মানুষের কাছে সবচেয়ে পছন্দের। এই লেকটি সোমগো হ্রদ নামেও পরিচিত। প্রায় 12,500 ফিট উপরে লেকের পানি নিয়ে রয়েছে নানান রহস্য। তাই স্থানীয়দের কাছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ছাঙ্গু লেক একটি পবিত্র স্থান। gangtok শহর থেকে ছাঙ্গু লেকের দূরত্ব প্রায় 40 কিলোমিটার, যা ভারতের সিকিম রাজ্যের gangtok জেলার সাঙ্গুতে অবস্থিত। দূরত্ব কম হলেও পাহাড়ি রাস্তা হওয়ায় বজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে ছাঙ্গু লেকে পৌঁছাতে সময় লাগে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা। বাংলাদেশ থেকে যেতে হলে প্রথমেই আপনাকে gangtok যেতে হবে। কিভাবে ঢাকা থেকে gangtok যাবেন সেগুলো নিয়ে বিস্তারিত বলেছি সিকিম সিরিজের প্রথম পর্বে। I button বা ডেসক্রিপশন বক্স থেকে প্রথম পর্ব দেখে আসতে পারেন। অতঃপর gangtok থেকে আপনাকে ছাঙ্গু লেক যেতে হবে। সহজে গ্যাংটকের বজরা স্ট্যান্ড থেকে শেয়ার রিজার্ভ গাড়ি অথবা রিজার্ভ প্রাইভেট গাড়ি করে ছাঙ্গু লেক ঘুরতে যেতে পারেন। এই ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগের দিন বিকাল 5টার মধ্যে অনুমতি নিয়ে রাখতে হবে। গাড়ির ড্রাইভার কিংবা এজেন্সির মাধ্যমে অনুমতি নিতে হবে।
তবে সিকিম যেহেতু ভারতের সীমান্তবর্তী একটি প্রদেশ, তাই সেখানে সবকিছুই একটু কড়াকড়ি বা জটিল। আগেই বলেছি, বিদেশি পর্যটকদের ক্ষেত্রে গ্যাংটকের লোকাল সাইট ছাড়া সিকিমের অন্যান্য সকল স্থানে বিশেষ অনুমতির প্রয়োজন হয়। এই ক্ষেত্রে পরামর্শ হলো, কোনো এজেন্সি ছাড়া গেলে যে গাড়িতে ছাঙ্গু লেক যাবেন সেই গাড়ির ড্রাইভারের সাথে অনুমতির বিষয়গুলো নিয়ে কথা বলা। গাড়ির ড্রাইভারই সবকিছুর ব্যবস্থা করে দিবে। সিকিমের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখতে যে সকল প্রয়োজনীয় কাগজ লাগবে তার তালিকা নিচে দেখে নিন। প্রতিটির 3 থেকে 4 কপি কাগজ সাথে রাখবেন। আপনার 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, সিকিম প্রবেশের অনুমতিপত্র যা র্যাংপু চেকপোস্ট থেকে পেয়েছেন, ইনার লাইন কপি, পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি ইত্যাদি। gangtok থেকে সোমো শেয়ার কারে ছাঙ্গু লেকের ভাড়া পড়বে জনপ্রতি 300 থেকে 400 রুপি, যেখানে 10 জনের সাথে শেয়ার কারে ঘুরতে যেতে হবে। প্রাইভেট কার নিলে ভাড়া পড়বে 2500 থেকে 3000 রুপি, 3 থেকে 4 জন যেতে পারবেন। এই ক্ষেত্রে প্রাইভেট কারের পার্কিং খরচ, ড্রাইভারের দুপুরের খাবারের খরচ এবং অন্যান্য হিডেন চার্জ সম্পর্কে জেনে নেবেন। মনে রাখতে হবে, gangtok থেকে ছাঙ্গু লেকে অনওয়ে কোনো গাড়ি নেই, অর্থাৎ রিজার্ভ কার ছাড়া আপনার কাছে অন্য কোনো অপশন নেই। উত্তম পরামর্শ হলো আপনারা অবশ্যই প্রাইভেট কার নিয়ে যাবেন, তাহলে নিজেদের খুশি মতো ঘুরতে পারবেন। ছাঙ্গু লেকে তুষারপাত কিংবা বরফ দেখার দুটো উত্তম সময় রয়েছে, একটি বছরের শেষে এবং অন্যটি বছরের শুরুতে। অর্থাৎ 15ই ডিসেম্বর থেকেই তুষারপাত ঘটার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত তুষারপাত ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। কখনো কখনো অতিরিক্ত তুষারপাতে রাস্তা বন্ধ হয়ে যায়, ফলে ছাঙ্গু লেকে ভ্রমণ বন্ধ থাকে। আপনাদের জন্য পরামর্শ হলো মার্চের 15-এর পরে ঘুরতে যেতে পারেন, তাহলে তুষারপাত না পেলেও রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার সাথে হাস্যোজ্জ্বল বরফ পাবেন, মানে এক কথায় চমৎকার আবহাওয়া পাবেন। অতিরিক্ত শীতে ছাঙ্গু লেকে বরফ ছাড়া আর কিছুই দেখতে পাবেন না। ডে লাইট না থাকলে ছবিও ভালো আসবে না। তাই পরামর্শ হলো আবহাওয়া বুঝে ঘুরতে বের হন।
প্রয়োজনীয় পূর্ব প্রস্তুতি। প্রথমবার ছাঙ্গু লেক ভ্রমণে সবাই যে ভুলগুলো করে তা হলো প্রয়োজনীয় পূর্ব প্রস্তুতি না নেওয়া। মনে রাখতে হবে, আপনার বর্তমান ওয়েদার যেমনই থাকুক না কেন, আপনি 12,313 ফুট উপরে উঠতে যাচ্ছেন। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সাথে ভারী শীতের কাপড় কিনতে হবে। শ্বাসকষ্টের সমস্যা থাকলে পোর্টেবল অক্সিজেন মাস্ক কিনতে পারেন এবং সাথে কর্পূর রাখতে পারেন। পাশাপাশি সাথে শুকনো খাবার, চকলেট কিংবা পপকর্ন রাখতে পারেন। এগুলো আপনাকে শ্বাসকষ্টের তীব্রতা কমাতে সহায়তা করবে। লেকের উপরে খাবার বলতে কেবল ম্যাগি নুডলসই পাবেন। আমরা শীতের কাপড় ছাড়াই রওনা হয়েছিলাম। উপরে ওঠার সাথে সাথেই শীতের তীব্রতা টের পেতে থাকি। পরক্ষণেই দ্বিগুণ মূল্যে কান টুপি, হাত মোজা এবং নেক বেল্ট কিনতে হয়েছিল। শুধু তাই নয়, তীব্র শীতের কারণে 250 রুপি দিয়ে জ্যাকেট এবং 150 রুপি দিয়ে বুট জুতো ভাড়া করতে হয়েছিল। মনে রাখবেন, প্রতিটি গাড়ির ড্রাইভারের সাথে এই সকল দোকানিদের একটা যোগসূত্র থাকে, তাই প্রয়োজনীয় পোশাক ভাড়া করার আগে যাচাই করে নেবেন। ছাঙ্গু লেকের রোপওয়ে বা কেবল কার। ছাঙ্গু লেকের অন্যতম আকর্ষণ হলো রোপওয়ে বা কেবল কার ভ্রমণ, যেখান থেকে আপনি পুরো ছাঙ্গু লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রোপওয়ে ব্যবহার করে আমরা প্রায় 15,400 ফিট উচ্চতায় উঠেছিলাম। মাশাআল্লাহ, এত উপর থেকে পাহাড় আর বরফের এমন সৌন্দর্য আগে কখনোই দেখা হয়নি। রোপওয়ের টিকিট জনপ্রতি 360 রুপি নেবে, তবে 3 বছরের ছোট বাচ্চাদের টিকিটের প্রয়োজন হয় না। উপরে উঠতেই আপনি ছাঙ্গু লেকের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মন জুড়িয়ে যাবে, যা কল্পনাতীত। উপরে আপনারা চাইলে 1 থেকে 1.5 ঘন্টা সময় ঘুরে দেখতে পারেন। রোপওয়ে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত চালু থাকে, তবে অতিরিক্ত তুষারপাতে বন্ধ থাকে। ছাঙ্গু লেকের এই স্থানটি আপনাকে মুগ্ধ করবেই, কেননা এখান থেকে একই সাথে হাত দিয়ে স্পর্শ করতে পারবেন শুভ্র বরফ এবং দেখতে পারবেন মেঘের ছুটে চলা। ইয়াকি এক ধরনের প্রাণী যা মূলত ষাঁড়ের মতো। ইয়াকিতে চড়ে ছবি তুলতে চাইলে আপনাকে দিতে হবে 100 রুপি।
এবং ইয়াকিতে চড়ে পুরো লেক ঘুরতে চাইলে গুনতে হবে 300 থেকে 400 রুপি। আলোচনা করলে কিছুটা কম হতে পারে। সিকিম যাওয়ার রাস্তা এবং সিকিম থেকে বিভিন্ন দর্শনীয় স্থানে যাওয়ার মূল রাস্তা পাহাড় ঘেঁষে হওয়ায় বর্ষা মৌসুমে সেখানে বারবার পাহাড় ধসের ঘটনা ঘটে। তাই জুনের মাস থেকে অক্টোবর পর্যন্ত সিকিম ভ্রমণে না যাওয়াই উত্তম। এই সময়টাতে ভ্রমণ পিপাসু মানুষদের জন্য সিকিম ভ্রমণ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। পরামর্শ: সিকিম সিরিজে gangtok পৌঁছে আমরা সর্বপ্রথম changu lake ভ্রমণ করেছিলাম এবং আমাদের মতে এটাই বেস্ট ডিসিশন ছিল। তারপর ঘুরেছিলাম north Sikkim, Katao, zero point, Yumthang valley এবং সবার শেষে ঘুরেছিলাম gangtok শহরের দর্শনীয় স্থান। আপনারা চাইলে এভাবেও ঘুরে দেখতে পারেন। আজকের পর্বটি এখানেই শেষ করতে চাই। ভিডিওটি কেমন লাগলো মতামত জানাবেন এবং প্রয়োজনীয় তথ্যের জন্য কমেন্টস করতে পারেন। পরবর্তী ভিডিওতে আলোচনা করব gangtok থেকে নর্থ সিকিম ভ্রমণের যাবতীয় খুঁটিনাটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ऊपर ज़्यादा रेट होता है ना?
जी।
ऊपर ज़्यादा रेट होता है ना?
क्या चीज?
ये जो है ओलमोंग का।
हाँ, नीचे से लेके आते हैं ना, गाड़ी भाड़ा लग जाते हैं ना, इसलिए।